এখন শীতের সিজন, রাজাহাঁস ডিম দিবার আগে যে লক্ষণগুলো আপনারা কিভাবে বুঝবেন, আসছে সামনে শীত। তো আপনারা হয়তো সবাই জানেন যে রাজাহাঁস সিজনাল একটা হাঁস। তো রাজাহাঁস ডিম দেবার পূর্বে লক্ষণগুলা কি কি থাকে, কি কি লক্ষণগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনাদের বা আমাদের রাজাহাঁসগুলা ডিমে এসেছে। এবং যাদের হাঁস ডিমে আসেনি, ডিমে আসার জন্য কি কি করণীয় সে বিষয়গুলোই আজ তুলে ধরব। এছাড়াও হাঁস সম্পর্কে যে কিছু অজানা প্রশ্ন মানুষের অনেকেই করেছেন, অনেক ভাইয়া আপুরা, তো সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি, সুস্থ আছি। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন, তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কিছু ভাইয়া ও আপুরা আছেন যারা আমার চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন, কিন্তু আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি। সে সকল ভাইয়া আপুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন এবং ছোট্ট একটা লাইক দিয়ে পাশেই থাকতে পারেন। তো রাজাহাঁস যেহেতু সিজনাল একটা হাঁস, রাজাহাঁস ডিম দিবার পূর্বে কিছু লক্ষণ থাকে, সেই লক্ষণগুলো আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনাদের রাজাহাঁস ডিমে আসছে কিনা। তো রাজাহাঁসের ডিমে আসার পূর্বে যে লক্ষণগুলো, যদি পুরাতন রাজাহাঁস হয় সেক্ষেত্রে আপনার ডিম দেবার ঠিক 15 দিন মতো আগে আপনার মিটিংয়ে আসবে। আর যদি নতুন রাজাহাঁস হয় তাহলে সেক্ষেত্রে আপনার নতুন রাজাহাঁস হয় তাহলে সেক্ষেত্রে আপনার 25 দিন এক মাস মতো আগে আর কি আপনার মিটিংয়ে আসবে, তারপরেই কিন্তু ডিম দিবে। তো যাই হোক, আর ডিমে আসার আগে কিছুটা লক্ষণ বোঝা যাবে, সেটা হচ্ছে যে পেটের নিচটা কিন্তু ঝুলে যাবে এদের। হাঁসটা দেখতে অনেকটা দৃষ্টপিষ্টু লাগবে, মোটাসোটা লাগবে এবং পেটের নিচটা আস্তে আস্তে ঝুলতে থাকবে। তো এরা কিন্তু এখনও ডিমে আসার সময় হয়নি, তবে সময় হয়ে আসছে। কিছুটা লক্ষণ এদের ভেতরে বোঝা যাচ্ছে যে এরা ডিমে আসছে। তো সেই লক্ষণগুলো বুঝেই আবার অনেকে প্রশ্ন করেছেন যে আপু, একটা রাজাহাঁসের জন্য কয়টা রানী হাঁসের প্রয়োজন? তো অনেক সুন্দর প্রশ্ন করেছেন। এই সমস্ত প্রশ্নের মাধ্যমে কিন্তু অনেকেই অজানা থাকেন, তারা জানতে পারবেন। তো আসলে যদি অল্প কিছু রাজাহাঁস থেকে থাকে তাহলে সেক্ষেত্রে হিসাব আলাদা থাকে, আর যদি বেশি থাকে সেক্ষেত্রেও আলাদা থাকে। তবে একের অধিক যদি রাজাহাঁস থেকে থাকে সেক্ষেত্রে রানী হাঁস আর রাজাহাঁস আলাদা আলাদা করে দেওয়াটাই বেটার। তো এই যে এখানে যেমন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 5টা রানী হাঁস কিন্তু আলাদা করে দেওয়া হয়েছে।
তো আলাদা করে রাখা হয়েছে। আর এদের আলাদা করে রাখার কারণই হচ্ছে এরা কিন্তু এখন ডিমে আসার সময় হয়েছে। তো এছাড়াও আরও একটা হাঁস আলাদা ভাবে রাখা আছে, বলতে আলাদাভাবে রাখা নাই, মানে সেই হাঁসটা ডিম দিতে গেছে। আলহামদুলিল্লাহ যে নতুন করে আজ আপনার অক্টোবরের 2 তারিখ, তো আজ একটা হাঁস ফার্স্ট ডিম দিয়েছে। তো অনেকেই প্রশ্ন করেছিলেন যে রাজাহাঁস কোন মাস থেকে ডিম দিতে থাকে, তো সে বিষয়েও কিন্তু আলোচনা করব। তো এরা এই যে ডিমে আসছে দেখে এদের আসার লক্ষণগুলো আমি বুঝতে পারছি। কিভাবে বুঝতে পারছি, যারা রাজাহাঁস পালন করেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে লক্ষণগুলো আসলে কি। তো যে লক্ষণগুলো বোঝা যায় সেটা হচ্ছে যে পেটের নিচটা ঝুলে যাবে, খাবারটা একটু কম খাবে, একটু মাঝে সাঝে ঝিম ধরে থাকবে। আর এরা এই টাইমে যে জিনিসটা বেশি করবে সেটা হচ্ছে গাছের শিকড়। যখন আপনি বুঝবেন যে আপনার হাঁস গাছগাছালির শিকড়গুলা কেটে কেটে ফেলছে বা তুলছে, বা সামান্য পরিমাণ পানি জমে আছে সেখানে গর্ত খুঁড়ে কাদা তুলে তুলে ফেলছে বা খাচ্ছে, বালু খাচ্ছে, এই লক্ষণগুলা যদি দেখতে পারেন তাহলে আপনি বুঝবেন যে আপনার রাজাহাঁস ডিমে আসার সময় হয়েছে। এবং মিটিংয়ের ঠিক 15 দিন পরেই পুরাতন রাজাহাঁসগুলো ডিম দিবে এবং নতুন রাজাহাঁসগুলো মিটিংয়ের 1 মাস পরে ডিম দিবে। তো এই হচ্ছে গিয়ে আপনার ডিমে আসার আগে লক্ষণগুলো। তো রানী হাঁসের আর রাজাহাঁসের ডিফারেন্স, রানী হাঁস অর্থাৎ মা হাঁস, তো আর রাজাহাঁসের অর্থাৎ মোরগ হাঁস, আমরা যেটা বুঝি আমাদের এখানে যেটা বলে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো রাজাহাঁসের ক্ষেত্রে আমি মনে করব যে একটা রাজাহাঁসের জন্য 5 থেকে 7টা রানী হাঁসই যথেষ্ট, অর্থাৎ মা হাঁস 5 থেকে 7টা মা হাঁসই যথেষ্ট। কারণ হয়তো অনেকে বলতে পারেন যে না, এটা ভুল ধারণা, বেশি হবে, কিন্তু না, আমার ক্ষেত্রে আমি যেটা পেয়েছি আমি আপনাদের সাথে কিন্তু সেটা শেয়ার করছি। কারণ আমার 5টা রাজাহাঁস, সরি আমার 3টা রাজাহাঁস ছিল। তো 3টা রাজাহাঁসের মধ্যে একটা ছিল পুরুষ রাজাহাঁস, আর 2টা ছিল মহিলা রাজাহাঁস। আর এছাড়াও আমার বাড়ির পাশের ছিল মোট মিলায়ে 5টা মা হাঁস ছিল। তো এই 5টা মা হাঁস ছিল আর একটা মাত্র ছেলে হাঁস ছিল। তো সেই হাঁস থেকেই কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে যে ওই একটা রাজাহাঁস থেকেই কিন্তু যে 7টা রানী হাঁস সব মিলায়ে কিন্তু আল্লাহর রহমতে সবগুলা বীজ ডিম ছিল, সবগুলা ডিম ফুটেছিল, একটা ডিমও কিন্তু আমাদের কারোরই নষ্ট হয়নি। তো এক্ষেত্রে কোনটা করতে হবে সেটা হচ্ছে রাজাহাঁসটাকে যে পুরুষ হাঁসটাকে মোটামুটি হেলদি হতে হবে, খুব বেশি নয়, খুব বেশি হেলদি এবং হাইট হলে সেক্ষেত্রে একটু প্রবলেম দেখা দিতে পারে, তবে মিডিয়ামটা হলেই যথেষ্ট। এই যে যেমন দেখতে পাচ্ছেন এই যে একটা হাঁস, কাগজের টুকরা তুলছে। তো এই হাঁসটা কিন্তু আকারে কিন্তু অনেকটাই বড়, হয়তো ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। তো এরকম একটা হাঁস হলে কিন্তু এনাফ। তো আপনার যদি হাঁসটা যদি আপনার হেলদি হয় তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মিডিয়াম হয়, তাহলে একটা রাজহাঁসের জন্য 5 থেকে 7টা রানী হাঁস হলেই হবে। তবে আপনারা যদি পারেন পরিমাণে আরও কমিয়ে দিতে পারেন। তো আমার ক্ষেত্রে হয়েছে যে বললো যে সবার ক্ষেত্রেই হবে ঠিক এমনটা না। আর রাজাহাঁসের দ্রুত ডিমে আসার জন্য যেটা করার সেটাও আমি আলোচনা করব। কিন্তু রানী হাঁসগুলোকে আপনি রাজাহাঁসের যখন আপনার মিটিংয়ে আসে এই টাইমটাতে একটা জিনিস আপনাদের লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যে একের অধিক পুরুষ হাঁস এক জায়গা রাখা যাবে না। রাখলে ওই সময়টাতে কিন্তু আপনার বাধা সৃষ্টি হতে পারে, যার কারণের জন্য ডিমটা কিন্তু উর্বর ডিম নাও হতে পারে। এই দিকটা লক্ষ্য রাখবেন। আর যাদের হাঁসের বয়স আপনার 8 মাস প্লাস হয়ে 9 মাস পড়েছে, এনারা কিন্তু আপনাদের হাঁসগুলাকে যে ওষুধটা দিবেন, আপনারা যারা প্রশ্ন করেছিলেন আপনারা ই সেলটা দিতে পারেন, ক্যালসিয়ামটা দিতে পারেন, অর্থাৎ ক্যালসিয়ামটা ক্যালপ্লেক্সটা দিবেন এবং ই সেলটা দিবেন। ক্যালসিয়ামের প্রয়োজন পড়বে এবং ক্যালপ্লেক্সটা দিলে ভালো হবে। এবং ই সেলটা আপনারা যারাই হাঁস মুরগি পালন করেন না কেন তাদের হয়তো বা পূর্বে অভিজ্ঞতা আছে সম্ভবত, আশা করছি। আর যদি না থেকে থাকে তাহলে আজকের ভিডিওটা তো দেখলে ক্লিয়ার হয়ে যাবে যে ই সেলটা দিলে আপনার হচ্ছে যেসব হাঁস মুরগি, দেশি হাঁস, চীনা হাঁস, রাজা হাঁস, পাতি হাঁস, কবুতর, ব্রয়লার, দেশি মুরগি, যে সকল হাঁসগুলা আপনার ডিম পেড়ে থাকে এ সকল হাঁসগুলাকে ই সেল অবশ্যই দিবেন। কারণ ই সেলটা দিলে যেটা হয় সেটা হচ্ছে ডিমের উৎপাদনটা বৃদ্ধি হয়। হ্যাঁ, ডিমের অনেক সময় আছে যে ডিমের খোসা পাতলা হয়, তো সেক্ষেত্রে খোসাটা আর পাতলা থাকবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে হাঁসে ডিম দিয়েছে কিন্তু খোসাটা পাতলা, পর্দা মতো দেখা দেয়, বিশেষ করে পাতি হাঁসের ক্ষেত্রে এরকম বেশি দেখা দেয়। তো সেক্ষেত্রে আপনারা ই সেলটা দিতে পারেন। আর এছাড়াও ডিমের আকারটাও বড় হবে, ডিমটাও বেশি পারবে। তো আশা করি বুঝতে পারছেন যে ই সেলটা কেন দিবেন এবং কয় মাস বয়স থেকে ই সেলটা দিবেন। এক ভাইয়া প্রশ্ন করেছেন যে আপু আমার হাঁসের গায়ে উকুন অর্থাৎ চুলচুলা দেখা দিয়েছে, এর জন্য করণীয় কি বা কি ট্রিটমেন্ট দেওয়া যায়। তো ভাইয়া আমি ওটা নেক্সট ভিডিওতে দিব যে কিভাবে কি করবেন। ওটা আমি যখন দিব তখন আপনাকে আমি রিপ্লে ভিডিওটা আমি আপনাকে পাঠাবো যে কিভাবে দিতে হবে। অপেক্ষায় থাকেন, একটু কষ্ট করেন, আমি অবশ্যই ভিডিওটা আপনার জন্য দিব, একটু ধৈর্য ধরেন।
আর আমাদের এখানে যে হাঁসটার কথা আমি বলছি যে একটা হাঁস আজ ডিম দিয়েছে, তো সেই হাঁসের আমি নেক্সট একটা ভিডিও আপনাদেরকে দিব। আপনারা হয়তো বা ভাববেন, এতদিন প্রশ্ন করছিলেন যে আপু কোন মাস থেকে আসলে রাজাহাঁস ডিম দেয়, তো সেটাই জানতে পারবেন যে কোন মাস থেকে। আমি এর আগেও আপনাদেরকে বলছিলাম যে অক্টোবর থেকে কিন্তু এরা ডিম দিতে শুরু করে। তো অক্টোবর থেকে মার্চ পর্যন্ত, একজন প্রশ্ন করছেন যে অক্টোবর থেকে মার্চ পর্যন্ত এর মধ্যে কি 2 থেকে 3 বার ডিম? হ্যাঁ, একটা হাঁসই যে অক্টোবর থেকে মার্চ পর্যন্ত ডিম দিবে ঠিক এমনটা না, কারণ রাজাহাঁস ডিম পাড়ার কিন্তু ডিম পেড়ে যখন কুচে বসে, বাচ্চার বয়স যখন 18 থেকে 20 দিন হয়ে যায়, তখন কিন্তু এরা আবার সেকেন্ড টাইম ডিম দেয়। তো এইভাবেই কিন্তু পর্যায়ক্রমে এরা ডিম দিতে থাকে। তো এই ছিল আজকের মূল ভিডিও। তো আপনাদের যার যা যেটা জানার প্রয়োজন, আপনারা অনেকেই প্রশ্ন করেন অনেক রোগ সংক্রান্তে বা অনেক কিছুর তথ্য জানতে চান। তো আমি এতটুকু বলবো যে আপু কে কোন জেলা থেকে বলছেন, ভাইয়া ও আপুদের উদ্দেশ্যে বলবো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের যে কমেন্টে যে প্রশ্নটা আপনারা করবেন, যে সমস্যাগুলা জানতে চান, সমাধান চান, অবশ্যই সেটা ক্লিয়ারভাবে বলবেন, যাতে আপনাদের এই সমস্যাটা সমাধান আমরা সঠিকভাবে করতে পারি। চেষ্টা করব সঠিকভাবে সমাধানটা দেওয়ার জন্য, বাদ বাকি উপর আল্লাহ তাআলার হাতে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ছোট্ট একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।